Assalamualaikum friends, দেখেন জার্মানির ময়লার গাড়ি চলে আসছে। এগুলো সকালবেলা সকাল সকাল গাড়িগুলো আসে, আইসা মানে সারাদিনে ময়লাগুলো এত বড় গাড়িতে করে নিয়ে যায়। তো আরেকটা আছে সামনে দেখেন, এটা হচ্ছে রাস্তার এপারে এবং ওপারে যতগুলো ময়লার বালতি মানে বড় বড় কি বলে কন্টেইনার থাকে সেগুলোতে আসে এবং এইসব গাড়ি তাড়াতাড়ি করে সকালবেলা নিয়ে যায়। পিছনে এটা ভিতরে সব ময়লা রাখে, গাড়ির একদম পিছনে তিন চারজন লোক থাকে, ওরা হেল্প করে এই কন্টেনারগুলো মানে সামনে নিয়ে আসার জন্য, এবং অটোমেটিকলি পরে ইলেকট্রনিকের মানে কীভাবে প্রসেসিংটা জাস্ট উল্টো করে গাড়িগুলোতে ময়লাগুলো নিয়ে যায়। তো আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখাবো এখন। ধরেন এখানে থামালো গাড়িটা, ঠিক আছে? তো এখন দুজন লোক থাক পিছনে যাবে এবং ঠিক এভাবে করে সামনে নিয়ে যাবে গাড়িটার। তো দেখছেন ঠিক এভাবে ঠাম করে উল্টো করে <laughs> সব ময়লাগুলো ঢেলে ফেলে গাড়ির ভিতরে, জাস্ট কাজ শেষ। তারপরে এই ময়লা গাড়িগুলো যাবে হচ্ছে অনেক বড় ফ্যাক্টরিতে, ওখানে গিয়ে ওরা আরো অনেক মানুষ আছে, তারা মানে দেখে ময়লাগুলো ঠিকঠাক আছে নাকি, বোতল থাকলে বোতলের কন্টেনার আলাদা, সবকিছু কন্টেনার আলাদা থাকে। তো দেখেন আমি এটা বড় কন্টেনার নিয়ে যাচ্ছি এখন। তো ময়লার কন্টেনার আমাদের Germany তিন চার রকমের হয়, একটার মধ্যে বোতল রাখে, আরেকটার ভিতরে কাগজ রাখে, আরেকটার ভিতরে ঘরের রান্না বান্না করার পর যে অবশিষ্ট ময়লা থাকে সেরকম। তো একটা ময়লা আরেকটার মধ্যে ফেললে আবার Germany জরিমানা দিতে হয়। তো সব কিছু ময়লা ফেলার জন্য আমাদের সাবধানতা অবলম্বন করতে হয়, তা না হলে ঝামেলা আছে। তো I hope এরকম প্রসেস আরও ইউরোপের দেশেও থাকতে পারে, আমার জানা নাই, কিন্তু Germany তে যেহেতু এরকম প্রসেসটা, তা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আবারও আসবো অন্য ভিডিও নিয়ে। <laughs> তো আল্লাহ হাফেজ, বাই বাই।